সৌদি এয়ারলাইন্সের একজন কেবিন ক্রু একজন বয়স্ক যাত্রীকে চামচ দিয়ে নিজ হাতে খাইয়ে দিচ্ছেন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। এই হৃদয় ছোঁয়া ঘটনাটি বিমানের ভেতরেই ঘটে এবং এটিকে সৌদি আতিথেয়তার এক অনন্য নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। সৌদি অ্যাভিয়েশনের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে ভিডিওটি প্রথম শেয়ার করা হয়। ওই পোস্টে বলা হয়, এটি এমন এক দৃশ্য যা প্রকৃত সৌদি মূল্যবোধের প্রতিফলন ঘটায়। ভিডিওটিতে দেখা যায়, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট অত্যন্ত ধৈর্য ও যত্নের সাথে ওই বৃদ্ধ যাত্রীকে খাবার খাওয়াচ্ছেন, যাতে তার যাত্রা স্বস্তিদায়ক হয়। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে পড়লে নেটিজেনরা কেবিন ক্রুর মানবিকতা, ধৈর্য ও সহমর্মিতার ভূয়সী প্রশংসা করেন। অনেক ব্যবহারকারী মন্তব্য করেন, ওই যাত্রী সম্ভবত পার্কিনসন রোগে ভুগছিলেন, যার কারণে তার হাত কাঁপছিল এবং তিনি নিজে খেতে পারছিলেন না। ব্যবহারকারীরা প্রবীণ যাত্রীর প্রতি সম্মান প্রদর্শনের জন্য ওই কর্মীর প্রশংসা করেন। একজন মন্তব্যকারী এমন মানবিক কর্মী নিয়োগ দেওয়ার জন্য সৌদি গ্রুপকে ধন্যবাদ জানান। অনেকেই ওই বয়স্ক যাত্রীর সুস্থতা কামনা করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।